আগরপাড়া স্টেশন লোকেশনের মধ্যে কি 3 BHK খুঁজছেন? তাহলে কিন্তু এই প্রপার্টিটা অবশ্যই দেখবেন, মিস করবেন না। প্রপার্টির ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত ডিটেলস আপনাদের আমরা বলে দেবো। টোটাল কিন্তু 1020 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু সুপার বিল্ড আপ এরিয়াটা দিয়ে কিন্তু এই প্রপার্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। রোড ফেসিং ব্যালকানি রয়েছে, দক্ষিণ দিক আর পশ্চিম দিক কিন্তু খোলা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনাদের ফার্স্ট বেডরুম। এই বেডরুমের সাথে কিন্তু একটা অ্যাটাচ কিন্তু আপনারা ব্যালকানি পেয়ে যাচ্ছেন। 10 বাই 10 সাইজের একটা বেডরুম পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু অনেকটা বড় সাইজের মধ্যে কিন্তু একটা কিচেন পেয়ে যাচ্ছেন। অনেকটা বড় সাইজই বলবো, কেন ওপেন একটা কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক স্টোন কিন্তু বসিয়ে দেওয়া রয়েছে, টাইলসেরও কিন্তু কাজ করে দেওয়া রয়েছে। পশ্চিম দিকে কিন্তু কিচেনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সেকেন্ড বেডরুমটাও কিন্তু একটা ওপেন আর এয়ারই কিন্তু একটা ফ্ল্যাট আপনাদের জন্য হয়ে যাচ্ছে। দক্ষিণ পশ্চিম দুটো দিক যেরকম খোলা পাচ্ছেন, রোড ফেসিং ব্যালকনি দিয়ে কিন্তু এই প্রপার্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। লিফটের কিন্তু ফেসিলিটি রয়েছে। মাত্র আর একটাই প্রপার্টি কিন্তু আপনাদের জন্য রয়েছে। যদি এই প্রপার্টি ভিডিওটা দেখে পছন্দ হয় তাহলে সরাসরি কিন্তু আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে কিন্তু আপনারা এই প্রপার্টিটা কিন্তু ভিজিট করতে পারবেন। দামের বিষয় আসি, দাম কিন্তু এখানে রাখা রয়েছে 3000 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা কিন্তু সরাসরি ওনারের সাথে বসে নিয়ে কিন্তু নেগোসিয়েশন করতে পারবেন। আমাদের কাছে কোনো রকম প্রপার্টি আপনাদের পারচেস করতে গেলে কোনো রকম কিন্তু ব্রোকার চার্জ বা দালালি বা দুটো টাকা বাড়িয়ে কিন্তু কোনো দাম বলা হয় না। যেটা যা দাম আছে সেটাই আপনাদের কাছে আমরা বলে থাকি। তারপরে কিন্তু আপনারা ওনারের সাথে বসে নিয়ে কিন্তু নেগোসিয়েশন করতে পারবেন। কমন বেসিন কিন্তু বসিয়ে দেওয়া রয়েছে, কমন ওয়াশরুমে কিন্তু সব রকম আমরা স্যানিটারি ফিটিংস আমরা বসিয়ে দেবো। রেডি টু মুভ কমপ্লিট অবস্থার মধ্যে কিন্তু চলে এসছে। সামান্য কিন্তু কিছু কাজ বাকি রয়েছে, মাত্র একটাই প্রপার্টি রয়েছে। অনেকটা বড়োর মধ্যে লিভিং কাম ড্রয়িং এরিয়া হয়ে যাচ্ছে। পাশাপাশি আরেকটা বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন, সেই বেডরুমটার সাথে কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুম হয়ে যাচ্ছে। তিনটে বেডরুম, দুটো ওয়াশরুম, একটা ব্যালকনি দিয়ে কিন্তু একটা কমপ্লিট ফ্ল্যাট রয়েছে। 1020 স্কোয়ার ফিটের মধ্যেই রয়েছে। ব্যাংক লোন বা ক্যাশ যেটা আপনাদের সুবিধা সেরকমভাবেই কিন্তু আপনারা প্রসেস করে কিন্তু এই প্রপার্টিটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। স্টেশন কাছাকাছি রয়েছে, বাজার, স্কুল, কলেজ, মেন বিটি রোডটাও কিন্তু এখান থেকে 15 মিনিটের কানেক্টিভিটির মাধ্যমে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। যদি আপনার এই প্রপার্টি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করবেন। আমাদের কাছে কিন্তু সোদপুর, আগরপাড়া, খড়দা এই তিনটে এরিয়ার মধ্যে কিন্তু জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। যদি আপনার এই প্রপার্টি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করবেন।